রিয়াল মাদ্রিদ এবং লেগানেসের মধ্যে বহুল প্রতীক্ষিত, শ্বাসরুদ্ধকর লা লিগার মহারণটি ত্রিশ মার্চ, দুই তারিখে ঐতিহাসিক সান্তিয়াগো বার্নাব্যু স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ফুটবলপ্রেমীদের হৃদয়ে দোলা দেওয়া এই ম্যাচ ঘিরে উত্তেজনার পারদ এখন আকাশছোঁয়া, কারণ অপেক্ষার অবসান হতে যাচ্ছে এক স্বপ্নময় রাতের মাধ্যমে। ম্যাচটি ইউটিসি সময় সন্ধ্যা আটটায় শুরু হবে, যা বাংলাদেশ সময় ত্রিশ মার্চ রাত দুইটায় পড়বে। একদম মাঝরাতের রোমাঞ্চ, যেখানে প্রতিটি মুহূর্ত হবে টানটান উত্তেজনায় ভরা, প্রতিটি সেকেন্ড গেঁথে যাবে স্মৃতির পাতায়। বর্তমানে বাংলাদেশ সময় আর প্রতীক্ষার প্রহর যেন অসহ্য হয়ে উঠছে। সময় যত গড়াচ্ছে, ততই বাড়ছে বুক ধুকপুকানি, বাড়ছে রোমাঞ্চ আর উত্তেজনার স্রোত। মনে হচ্ছে যেন সময় থমকে গেছে, আর আমরা সবাই সেই মহেন্দ্রক্ষণে পৌঁছানোর অপেক্ষায়। আপনি সোফাস্কোর ওয়েবসাইটে গিয়ে ম্যাচের লাইভ স্কোর, সময়সূচি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। এই মহারণ সরাসরি দেখার জন্য অবশ্যই আপনার স্থানীয় টেলিভিশন চ্যানেল বা অনলাইন স্ট্রিমিং পরিষেবাগুলোর সময়সূচি একবার দেখে নিন, যেন এই ঐতিহাসিক মুহূর্তের এক সেকেন্ডও মিস না হয়। কারণ এমন রাত আসে খুব কম, যেখানে প্রতিটি মুহূর্ত ইতিহাস হয়ে ওঠে।